Raipur Ganga, দক্ষিণ চব্বিশ পরগনার নোদাখালী থানার অন্তর্গত রায়পুর একটা ছোট্ট গ্রাম। এই যে তার গঙ্গার ধারে ভুটভুটি এপার ওপার করে। এটা একটা ফেরিঘাট, এখানে নৌকা এপার থেকে ওপার যাতায়াত করে, অনেক লোককে এপার ওপার নিয়ে যায়। এই যে গঙ্গা, বর্ষার কালে মেঘলা আকাশ, সূর্য নেই, সূর্যদেব উঁকি মারছে। সুন্দর আকাশ, সুন্দর গঙ্গার ধার, মেঘলা আকাশ, তার সঙ্গে ইলিশের মাছের জাল, বর্ষার ইলিশ মাছের জাল, চারিদিকে জাল ফেলেছে একটা একটা করে। এই যে কতগুলো নৌকা জাল ফেলেছে। ইলিশ মাছ, আহ বর্ষার ইলিশ, টাটকা গঙ্গার ইলিশ। এই যে দেখো ইলিশ মাছ ধরা হচ্ছে, দারুণ পরিবেশ। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পরের যাতে পরের ভিডিওটা দেখতে পাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।